নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টার অভিযোগ থেকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায় মুক্তি পাবেন কিনা তা নিয়ে বিভক্তি দেখা দিয়েছে মার্কিন সুপ্রিম কোর্টে। সম্প্রতি বিষয়টি পর্যালোচনা করছেন দেশটির সর্বোচ্চ আদালতের বিচারকরা। 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচনের ফল পাল্টে দেওয়ার চেষ্টা নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে। এ নিয়ে ট্রাম্পের বিচার হবে কিনা তা নির্ভর করছে সুপ্রিম কোর্টের বিচারকদের দেয়া সিদ্ধান্তের ওপর। তবে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত যাই আসুক, সুপ্রিম কোর্টের প্রত্যেক বিচারপতি ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিচার করা বা না করা নিয়ে সর্বোচ্চ আদালত থেকে আসা সিদ্ধান্তই আগামীতে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের রূপরেখা নির্ধারণ করে দেবে। প্রেসিডেন্ট থাকাকালে গৃহীত পদক্ষেপের জন্য যে কোনো ফৌজদারি অভিযোগ থেকে তিনি দায় মুক্তি পাওয়ার যোগ্য। ট্রাম্পের এমন দাবি নিয়ে যুক্তিতর্ক উপস্থাপনের একদিন পর আদালতে মামলাটি নিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার বিশেষ শুনানি হয়।